শুভ দীপাবলি। এবার আমরা চলে এসেছি কাঁথির এক অতি প্রাচীন Kali puja, যেখানে অনেক চীন যা প্রায় তিন প্রজন্ম মানে কাছাকাছি নব্বই একশো বছর পুরনো পুজো। দীপাবলির আলোর উৎসব, তাই রং মশাল আর আলোর ঝকমকানি ছাড়া এটা আধুরাই থেকে যায়। তাই কিছু শপিং করে নিয়ে মেলার উদ্দেশ্যে একটু এগিয়ে গেলাম। Kali পুজোর কি কি প্রস্তুতি সেটা দেখে নিতে হবে, তাই না?
এই যে সব দোকান পাট সব বসে গেছে।
এই প্রাচীন মেলার সব থেকে বড় আকর্ষণ থাকে ধুনুচি সহযোগে ঘটোত্তোলন আর বিশাল বড় সাত দিন থেকে দশ দিন মেলা হয়। এবারের কতদিনের মেলা সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। মেলায় এত মানুষ হয়, এত ভিড় হয়, আর এই স্কুল গ্রাউন্ড পুরো চারিদিকে লোকে লোকারণ্য হয়ে যায় পুরো।
এই যে কালী মন্দিরের যাই, কালী মন্দিরের সামনে কালী মায়ের দর্শন করে চলে আসি। ঠাকুর বানানোর কাজ চলছে। এই যে মায়ের মন্দির, ওইটা ওইদিকে জগন্নাথ মন্দির, আর এদিকটায় সামনে ঠাকুর বানানোর কাজগুলো চলছে। রাতে মায়ের দর্শন করলাম। আজকে ধনতেরাস, তো এই মন্দিরটা খুবই সুন্দর করে করা হয়েছে, এর ডিজাইনগুলো সত্যি সুন্দর করে করা হয়েছে। তো এখানে Kali puja উপলক্ষে সব প্রস্তুতি চলছে। বাইরে দেখতে পাচ্ছি প্রচুর দোকানপাট এখন থেকেই চলে এসছে। ধুনুচি সহযোগে শোভাযাত্রা এদিক থেকে আসে, খুব সুন্দর লাগে। তো ওইটা অবশ্যই দেখার জন্য লাইভে থাকবো আমি, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খুব খুব তাড়াতাড়ি করে কাজগুলো করা হচ্ছে, যেহেতু রাত পোয়ালে মায়ের পুজো। ওইটা ওইদিকে স্থায়ী মূর্তি রয়েছে, আর এদিকে অন্যান্য যে দেবতাদের মূর্তি সেগুলো এগুলো বানানো হচ্ছে। মনসা দেবী, নারায়ণ ঠাকুর, দুর্গা ঠাকুর, হ্যাঁ সব দেবদেবীর পুজো এখানে হয়। এখানে যে পূজা জানতে পারলাম যে এবারের Kali puja সেটা দশ দিনের থাকতে চলেছে। দশ দিন ধরে কালী মায়ের পুজো এবং অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান থাকবে। তো অবশ্যই এই Kali puja কেউই মিস করবেন না।
মায়ের সেই মনমোহক রূপ দেখার জন্য অবশ্যই আসতে হবে এই Kali puja দেখতে।